আমরা দেখো চান করতে যাচ্ছি পাগলা খালি এখন তিনজন মিলে। এই যে এটা হলো আমাদের শিবনিবাস ব্রিজ, দেখো ফেমাস একটা ব্রিজ শিবনিবাস। কোন দিক যাবো?
তেল ভরে বাইরে যাও, তেল ভরে বাইরে যাও।
হ্যাঁ, ডান দিক দিয়েও গেলে হবে, ওদিকে তেল ভরে চলে যায়। আমরা এখন যাবো পেট্রোল পাম্পে। মাটাতে তেল ভরবো না, এ হলো আমাদের পেট্রোল পাম্প। চল এখন আমরা চাঁদা তুলতে হঠাৎ কি হয়েছে, আমাদের যাচ্ছি আমরা মাল নিয়ে, ঠিক আছে। এই সময় হঠাৎ করে একটা আবার বন্ধুরা চাঁদা যাচ্ছে। হঠাৎ করে আমাদের এক খ্যাপা বন্ধু আছে, সে বললো ছেড়ে দে ছেড়ে দে, বন্ধ হয়ে চলো। গাইস ওই দেখো গাইস খালি। হ্যাঁ, তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি পাগলাখালির শেষ মুহূর্তে বেরায়, ঠিক আছে।
Hello guys, welcome to my channel NS Deep. তো এখন আমরা চলে এসেছি কোথায়? পাগলাখালীতে। তো দেখছো এখানে রান্নাবাড়ি চলছে, প্রসাদ দেওয়া হবে, ঠিক আছে। তো পাগলাখালীতে এখন আমরা চলে এসেছি ফাইনালি। আর এখন আমরা যাবো স্নান করতে ঘাটের পাড়ে। তো চলো। আর এই যে এটা নদীর নাম কি? নদীর নাম কি?
হ্যালো, ওটা জানি না,
হ্যাঁ, জেন্টালম্যান নদী,
ওটা পুকুর।
পুকুর, পুকুর এটা ব্যাপার।
হ্যাঁ, না না, নদী।
তো গাইস এটা একটা নদী যেটা পাগলাখালির পাশ দিয়ে গিয়েছে। তো এই নদীতে আমরা এখন স্নান করব, যে স্নান টান করে
ওই তলায়
রাইডিং বান যাও তুম, ঠিক আছে, নো প্রবলেম।
এদিক দিয়ে নামতে হবে।
তো এই জায়গায় এখানে আমরা স্নান করবো।
চ সামনে চ।
আর ওই দেখো নৌকায় করে মস্তি। তো চলো আমরা এখন স্নান করতে যাচ্ছি। তিন বান্দর, ঠিক আছে, তিন বান্দর না তিন হিরো, তিন নায়ক। তো চলো, আর দেখতে পাচ্ছ সবাই আসছে, তোমরাও আসতে পারো এইভাবেই, আশা করি চলে আসবা। ঠিক আছে, টান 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 আছে। হ্যাঁ মস্তি, ফুল মস্তি, হ্যাঁ ফুল মস্তি গাইস, ফুল মস্তি, ফুল মস্তি। এখন গাড়িটা থাকলে মজা হতো একটু, ফুল মস্তি। চলো
এই
যাক। আর তোমরা যদি দারু চাকনা খেতে চাও তো সেটা নিয়েও চলে আসতে পারো, এই জায়গা সব রকম ব্যবস্থা করা আছে। মালটা মনে হচ্ছে আমি চিনি, এই কি গাড়ির ওপর উঠে আসছে, তো হালকা করে সাইড দিয়ে এগিয়ে দিলাম, আর হালকাই নিচ্ছে। যাওয়ার সময় ফাটাতে ফাটাতে যাবো এই রাস্তা দিয়ে।
তেল 500 শেষ হয়ে যাবে না।
তো চলো তাই সামনে ওই মামুনিটা তো চিন্তাই কেন, ওর কি সহপাঠী পুকুরে ডুবে গেছে গাইজ, মামুনি তো চিন্তাই কেন।
আরে
চলো আমাদের কাছে এগিয়ে যেতে হবে, নাহলে তো বিষয়টাকে নিয়ে আমরা বুঝতে পারবো না। বিষয়টা কাছে গিয়ে আরো ভালোভাবে। এখন আমরা পাগলাখালিতে, আর এই যে দুই হিরো এখন স্নান করতে নামছি। তো এখন আমরা এখানে স্নান করবো, আর দেখতে পাচ্ছ এখানেও কিছু মানুষ স্নান করছে, আর এই সাইডেও। তো এখন আমরা স্নান টান করে নতুন ড্রেস পরে বেরিয়ে পড়বো কোথায়, মন্দিরের দিকে। তো তোমাদের দেখাবো পুরো মেলাটা, মন্দিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো এখন স্নান করা যাক
গাইস
তো গাইস চলো এখন মেলার দিকে যাওয়া হবে আর রিয়াকশন নেওয়া হবে। তো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর তো গাইস এখন আমরা মেলার ভেতরে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা, তো তোমাদের দেখিয়ে দেবো পুরো মেলার ভিউটা, কোথায় কি আছে, কোনখানে কি আছে। কিন্তু আমরা গাইস মন্দিরে যেতে পারবো না, কারণ আমরা খেয়ে দিয়ে আমিষ টামিষ খেয়ে এসেছি ভুল করে।
আমি
সকালে আমাদের কোনো প্ল্যান ছিল না, প্ল্যানটা পরে হয় অ্যাকচুয়ালি। তো ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, এর জন্য খুব আফসোস।
চলো গাইস,
গাইস এই যে আমাদের পাগলাখালির মেন জায়গা, দেখতে পাচ্ছ গাইস কত লোক। আর এই যে নদী, এখান থেকে আমরা কেবল নাহালাম। তো চেক করো গাইস, তো চেক করো সিন কো। আর মাঝে মেয়ে দেখো মেলে সব guys, just wow, look at this guys, just wow. তো চলো দেখতে বলতে হবে কথা।
পুরাই জোস। আর মহাদেব গাইস। তো গাইস ওই দিকটায় আমাদের মেন মন্দির। তো চলো জয় পাগল করে আসি আর একটু প্রণাম দিয়ে আসি, তারপরে মেলাটা ঘুরি এক পাক। আর গাইস এই যে মেন ঘাট, স্নানের ঘাট, ঠিক আছে গাইস। তো নানান মানুষজন স্নান টান করছে আর সবাই রেস্ট ফেস্ট নিচ্ছে। আর এই যে দোকান গাইস। তো গাইস চলো এখন আমরা যাবো মেন মন্দিরে। আর গাইস এখানে খাওয়া দাওয়া করা হয়। জয় পাগল, জয় পাগল, জয় পাগল, জয় পাগল গাইস, জয় পাগল। আর চলে এসে আমরা ফাইনালি গাইস, দেখতেই পাচ্ছ। ওয়াও। আর ওই যে গাইস মেন ঠাকুর। তো চলো সামনের থেকে দেখা। গাইস দেখতে পাচ্ছ প্রচুর লোক গাইস, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আসে গাইস। তোমরাও আসতে পারো। তো ঠিকানা তো বলেই দেওয়া হলো, তো চলে আসবে আর বাবার দর্শন করে যাবে গাইস। এই যে গাইস সবাই পুজো দিচ্ছে। চলো চলো এক পাক মারি। তো গাইস তোমাদের এই পুরো এলাকাটাকে দর্শন করাই, তারপরে আমরা একটু কি প্রসাদ গ্রহণ করি নাকি, আগে তোমাদেরকে দেখাই পুরো এলাকাটা। তো এই যে এইদিকে এলো এই যে গাইস সব কিছুর ব্যবস্থা করা আছে এই জায়গা। আর ঠান্ডা আমরা প্রিয় তোমার লস্যি খাই, হ্যাঁ যাই বলা। তো গাইস এই যে গাইস মানসা করতে পারো এখানে এসে। তো গাইস অনেক অনেক বড় এটা, তাই তো? তো গাইস এই যে এই সাইডটা মন্দিরের ব্যাক সাইড, দেখতেই পাচ্ছ গাদা গাদা মানুষ।
জীবন বাঁচান, জীবন
দেখছো মানুষ আসার পথেই আছে গাইস। এই সাইড দিয়েও মানুষ আছে আর এই সাইড দিয়েও, দুই সাইড দিয়ে লস্তি। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
তো গাইজ জয় পাগল, জয় পাগল, ঠিক আছে গাইজ। এই দেখো খালি সব জায়গায় গাইজ প্রসাদের ব্যবস্থা করা আছে, একদম টান টান চলে আসবা, খেয়ে দিয়ে টান টান নমস্কার দিয়ে চলে যাবা গাইজ, নো প্রবলেম, একদম সোজা রাস্তা নাকি। এই যে আমাদের মেলা, পাগলের মেলায় এসে আমরা সবাই কই ব্রেসলেটটা কই, এই যে একই কোম্পানির ব্রেসলেট, তো দেখা তো ওকে দে হাত, হ্যাঁ হাত দে কোথায় আধা তো গাইজ। তো গাইজ এই যে গাইজ দেখতে পাচ্ছ, তো সবাই আমরা
কাটিম কাটিম
জয় পাগল হয়ে গেছে আমরা, ঠিক আছে। হ্যাঁ
ও কাতে মানটা কই বোধাই
তো গাইজ দেখতেই পাচ্ছ, লড়কি होने का बहुत शौक है क्या तुम्हें?
চেঁচাবি না বোকাচোদা দিতে গেছি।
বরবর একসাথে দেবি। হ্যাঁ তো গাইজ আমরা সবাই এখন জয় পাগলের টিমে যোগদান করলাম একসাথে। তো দেখতেই পারছো টিম ব্যাচেস, টিম টি। তো গাইজ ফুল মস্তি। আর এই যে আমাদের মেলা অনেক গয়রার দরবার, গয়রার দরবার করছি পাগলাখালি। চলো
আমরা কেবল চান করেছি বুঝলি তো।
সেই লেভেলে যাওয়া দেবো, হয় গাড়ি নিয়ে যাবো নয় নৌকোয় যাবো।
হ্যাঁ, কিন্তু আমরা ওই পাশে যাবো।
যাবো কি করে যাবো সেটা আমরা জানি না, হয়
হ্যাঁ
গাড়ি নেই তো, নাহলে আবার আসতে হবে এই পাশে।
গাড়ি নয় নৌকা।
এই পাশে এক পা ঘুরে চলে যাই চল।
না যাওয়ার সময়
না গাড়িতে তো আজকে একটু নৌকায় করে যাবো আমরা ওই পাশে।
এই পাশে যাবি, রাস্তা কেমন এই পাশে?
তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা ঠিক আছে মেলায় এখন মনে করো বিজনেস পেপসি পেপসি, হ্যাঁ অন বিজনেস চালু আমাদের। তোমাদের কাছে কাছে পেপসি লাগবে আমাদের বলে দিতে পারো কমেন্টে, অনলাইনে চলে যাবে বাড়িতে নাকি একদম হোম ডেলিভারি। তো চলো তো গাইজ ফুল মস্তি, ফুল মস্তি। এই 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 তো গাইজ এই যে আমাদের গাড়িটা আমরা নিতে চলে এসেছি। চলো এই যে গাইজ আমাকে নিয়ে, তো চলো গাড়িটা নিয়ে এখন বাড়ির থেকে যাওয়া যাক। আর এই যে গাইজ আমাদের ব্যাগ পেয়ে গেছিলাম, ব্যাগ এখনো জিন্দা আছে, নো প্রবলেম।
ওই এই যে আমরা ওই প্রান্তে চলে যাব।
তো গাইজ দেখতে পাচ্ছ লোকজন আসার তালেই আছে ওই সাইড থেকে নাকি।
অনেক দূর থেকে দূর থেকে লরি, বাস, সব রকম যানবাহন নিয়ে চলে আসে এই মেলাতে। সেই ভিড় হয়, সেই ভিড়। ওইদিকে বাউল গান হচ্ছে।
তো আমরা ওই সাইডটা, ওই যে ওই সাইডটা যেতে হবে। এখন আমাদের এই ব্রিজটা দিয়ে পার করতে হবে, বাসের ব্রিজ কিন্তু বন্ধ তো। চলো এই বাইকটা যাচ্ছে, চলো না দেখা যাক গাড়ি। চলো বাড়িতে বন্ধ রয়েছে, তাও দেখতে হবে গাইস। তো এই চলে এসেছে। আর ওইদিকে বাবুল গান। কে কারা হেমন্তরা? হ্যাঁ, বাসের তল দিয়ে গাইস চলে যাচ্ছে, ফাঁকা দিয়ে, কর্নার ফাঁকা দিয়ে চলে যাচ্ছে। তো আমাদের একটা জিনিস করতে হবে এখন হলো এই যে তো আজকে ভালোই ঘুরলাম ফিরলাম। তো তোমরা যদি কোনোদিন সুযোগ পাও থাকো তাহলে চলে আসবে। গাইজ জামে ফেসে গেছে দুটো গাড়ি। ভিউটা দেখো, ভিউটা। আর
কি ওরার কথা দিবি কইছিস? হ্যাঁ আমাদের আমরা তো কইনি, আমরা তো কইনি। আমার।
তো গাইজ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো তোমরা যারা যারা পাগলাখালি আসতে চাও তো আসতে পারো। তো ভিডিওর প্রথমে তো বলেই দিলাম কি করে আসবা। তো এসে দেখতে পারো, খুব এনজয়। নেক্সট সোমবারে চাইলে আসতে পারো, ঠিক আছে? তো আসো, এমনি প্রত্যেক বছর হয় এবং বছরে প্রত্যেকটা দিনই আসতে পারো, ঠিক আছে? এসে এনজয় করে চলে যাওয়া। তো চলো, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আর ভিডিও আমরা তো সেরকম করতে পারি না। ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। হ্যাঁ।